সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করব। আমি বাহির থেকে আসার সময় কিছু স্বর্ণ অলংকার নিয়ে আসছিলাম। অনেকেই এই জিনিসটা আসলে অধীর আগ্রহ করে জানতে চান যে বাহির থেকে যারা স্বর্ণ আনে, পুরাতন স্বর্ণটা কত টাকা লাভ হয়। 100 গ্রাম যদি আমি ফ্রিতে আনি তাহলে বিক্রি করে কত টাকা পর্যন্ত আমার প্রফিট হয়, এবং যারা বিস্কিট আনে, বিস্কিটের ক্ষেত্রে একটা বিস্কিট যদি আমি সাথে করে নিয়ে আসি তাহলে ওইটাতেও কত টাকা সর্বমোট লাভ হয়, এই জিনিসটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। আমি যে জিনিসটাতে বিক্রি করে যত টাকা প্রফিট হয়েছে আমার, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, দেখে যেন অনেকের উপকৃত হয়। অনেকেই কি আছে কি আপনাদের 50,000, 60,000 রিয়াল পর্যন্ত এগুলো থাকে, যা নাকি আপনারা 500 টাকা নোট করে এগুলো বাংলাদেশে নিয়ে আসেন এবং এগুলোকে আপনারা এক্সচেঞ্জ করেন এখানে। তো এগুলোতে কিন্তু খুব বেশি একটা প্রফিট হয় না। তো আপনি যদি স্বর্ণ অলংকার নিয়ে আসেন, প্রফিটটা, লাভটা কত টাকা আসে, আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বাংলাদেশে আসার সময় 100 গ্রাম পুরাতন স্বর্ণ আনছিলাম এবং একটা বিস্কিট নিয়ে আসছিলাম, 10 তোলা বিস্কিট। তো পুরাতন স্বর্ণ যেটা আনছি, খোলা স্বর্ণ আর কি, যেটাকে পুরাতন স্বর্ণ বলি আমরা। তো আমি যখন আনছিলাম তখন আপনার 247 রিয়াল করে ছিল প্রতি গ্রাম, 247 রিয়াল করে 1 গ্রাম কিনছি আমি। তো 1 গ্রাম যদি কিনি তাহলে 100 গ্রাম পড়তেছে, এটা পূরণ 100 গ্রাম, তাহলে 100 গ্রামের দাম পড়তেছে 24,700 রিয়াল। এটা সৌদি আরবে রিয়াল পড়তেছে 24,700 রিয়াল। তো এখানে আমি আসার পরে জিনিসটা বিক্রি করেছি, তো বিক্রি করে কত টাকা করছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, 24,700 রিয়ালে যদি আমি এখানে পূরণ দিই, পূরণ এখানে আপনার 31 টাকা 30 পয়সা যদি হয়, তাহলে আপনার এখানে বাংলাদেশের টাকায় পড়তেছে 7,73,110 টাকা পড়তেছে বাংলাদেশের টাকায়। এটা হলো বাংলাদেশের টাকায়। তো আমি যে নিয়ে আসছি এটা কত টাকা সেল করছি এবং কত টাকা আমার লাভ হয়েছে এটা আমি এখন বের করতেছি। তো আমি এখানে যে টাকাটা কিনছি, এক ভরির দাম যদি বলি তাহলে এখানে এক ভরি বিক্রি করছি আমি 95,550 টাকা। এখানে এক ভরির দাম পড়ছে আমার বাংলাদেশে পুরাতনটা, এটা কিন্তু কিছু বাদ করা হয়, ওইটার পরেও আমি লাভ করছি এখানে কত টাকা সেটাই আমি ক্লিয়ার করতেছি এখন। 95,550 টাকা আমি এক ভরির দাম এখানে সেল করছি। আচ্ছা, যখন আমি সৌদি আরব থেকে কিনছি 247 টাকা পূরণ 11.664, এটা হলো এক ভরি, তাহলে এক ভরির দাম পড়তেছে 2,881 রিয়াল সৌদি আরবে। তো এটা যদি আমি পূরণ দিই তাহলে পূরণ এখানে পড়তেছে বাংলাদেশের টাকা যদি বলি তাহলে 31 টাকা 30 পয়সা, তাহলে বাংলাদেশের টাকা পড়তেছে 90,175 টাকা। এটা আপনারা দেখতেছেন 90,175 টাকা পড়তেছে বাংলাদেশের টাকা যখন আমি কিনছি। তো আমি এখানে সেল করছি কত, আপনার 95,550 টাকা বাংলাদেশের টাকায়। তো এখানে আমার প্রফিট হয়েছে প্রতি ভরিতে যদি বলি তাহলে আপনার এখানে মাইনাস 95,550, তাহলে প্রতি ভরিতে আমার লাভ হয়েছে 5,374 টাকা। 5,374 টাকা লাভ হয়েছে প্রতি ভরিতে। তো আমি যদি বাংলাদেশে যে আমি আনছি এটা হলো আপনার 8.5 ভরি প্লাস। তো এখানে আমি পূরণ যদি দেই 8.5, তাহলে এখানে শুধু খোলা স্বর্ণটাতে আমার লাভ হয়েছে 45,682 টাকা। আপনারা দেখতেছেন, এটা কিন্তু প্রুফ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। 45,682 টাকা বাংলাদেশের টাকায় 100 গ্রাম থেকে আমার প্রফিট হয়েছে, লাভ হয়েছে। তো এখন আমরা চলে যাব বিস্কিটে। যদি আপনি বিস্কিট নিয়ে আসেন, সেক্ষেত্রে আমি যে বিস্কিটটা আনছি কত টাকাতে কিনছি এবং বাংলাদেশে ট্যাক্স দিছি এখানে 40,000 টাকা, তারপরে কত টাকা পড়ছে, এখানে আমি সেল করছি কত টাকা, সেটা এখন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করব। তো আমি বাংলাদেশে আসার সময় যে বিস্কিটটা কিনছি এটা আপনার 32,700 রিয়াল দিয়ে আমি কিনছি। আসার সময় 10 তলা বিস্কিটের দাম ছিল 32,700 রিয়াল। তো এখানে প্লাস হবে আপনার 1,450 রিয়াল, সেটা হলো বাংলাদেশের ট্যাক্সটা 40,000 টাকা। তো আমি যদি এখানে 32,700, 32,700, 32,700, তারপরে এখানে প্লাস হবে 1,450 রিয়াল, তাহলে টোটাল পড়তেছে আপনার 34,150 রিয়াল টোটাল। আমি যে ব্যাট দিয়েছি, বাংলাদেশে যে ট্যাক্স দিছি, এই ট্যাক্স হলো 40,000 টাকা একটা বিস্কিটের জন্য, আপনারা জানেন। তো ট্যাক্স দেওয়ার পরে এটার দাম পড়ছে আমার 34,150 রিয়াল, যদি আমি রিয়ালের ক্ষেত্রে বলি। তো এখানে আমি সেল করছি 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা সেল করছি আমি। তো 11 লক্ষ টাকা যদি সেল করি, এখানে 34,150 রিয়ালে কত টাকা আসে সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। তো এখানে পূরণ 31 টাকা 30 পয়সা, তাহলে এটার দাম আসতেছে আপনার এখানে বাংলাদেশের টাকায় যদি আমি বলি, যে টাকাটা আমি কিনছি, তাহলে 10,68,895 টাকা। তাহলে এখানে আপনার আমার প্রফিট আসতেছে 31,105 টাকা। 31,105 টাকা আমার এখানে শুধু বিস্কিটের থেকে প্রফিট হয়েছে। তো এখানে প্রফিট যদি আমি বলি তাহলে দুইটা মিলে কিন্তু আমার 70,000 প্লাস হয়েছে। তো আলহামদুলিল্লাহ 75,000, হ্যাঁ 75,000 প্লাস আমার এখানে লাভ হয়েছে। তারপরে যদি কিছু রেট, অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনারা স্বর্ণ কেনার সময় দাম একটু বেশি থাকে বা এখানে আসার পরে দামটা একটু কম হয়ে যায়, তখন কিন্তু আবার একটু লাভটা কম হবে। আর যদি আপনার কেনার পরে যদি লাভটা দামটা আবার একটু বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রফিটটা আরেকটু বেশি হবে। তো যারা অধীর আগ্রহে বসেছিলেন যে আসলে বাংলাদেশে স্বর্ণ নিলে কত টাকা লাভ হয় বা 100 গ্রাম স্বর্ণ নিলে প্রফিটটা কীরকম আসে, সেটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করলাম। অনেকেই আছেন আপনারা কি টাকা নিয়ে আসেন, টাকা নিয়ে না এসে আমি মনে করি যদি আপনারা খোলা স্বর্ণটা কিনে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের লাভটা একটু বেশি হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।